আজ আমরা আলোচনা করব Class 5 Ray Martin Question Bank-এর বাংলা থেকে 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দাও এখানকার উত্তরগুলি আমি এখানে টাইপ করে লিখে দিয়েছি, ঠিক আছে। তো প্রথমে আছে দেখো একের দাগের একের প্রশ্ন, হাবুর পোষা পায়রার সংখ্যা ছিল, উত্তর হবে 150টি। নেক্সট প্রশ্ন, সুনির্মল বসুর লেখা একটি গ্রন্থ হলো, উত্তর হবে ছানা বড়া। এরপরে প্রশ্ন, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল খোলা ছাদ। নেক্সট প্রশ্ন, বুনোহাঁস গল্পে জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখে। একের দাগে পাঁচের প্রশ্ন, আচ্ছাদনের সন্ধি বিচ্ছেদ হবে, সঠিক উত্তর হবে কয়ের আ যুক্ত ছাদন। নেক্সট প্রশ্ন, একের দাগে ছয়, ছেলেরা মাঠে খেলছে, বাক্যটিতে ক্রিয়াপদ হলো খেলছে। দুয়ের দাগে প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে দুয়ের দাগে একের, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব, কাব্য কোথায় হবে? উত্তর হবে আল মাহমুদ রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতায় জোনাকিদের দরবারে কাব্য হবে। দুয়ের থেকে দুইয়ের প্রশ্ন, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর হবে গল্পবুড়ো শীতকালের ভোরে যখন উত্তরে হাওয়া বয় তখন গল্প শোনাতে আসে। নেক্সট প্রশ্ন, এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো কথাটি কে বলেছিলেন? উত্তর হবে মহাশ্বেতা দেবীর এতোয়া মুন্ডার কাহিনী গদ্যাংশে এই কথাটি ভজন উপাধ্যায় বলেছিলেন। নেক্সট প্রশ্ন, দুয়ের দাগে চারের জুড়ি গাড়ি কি? উত্তর হবে দুটি ঘোড়ায় টানা গাড়িকে জুড়ি গাড়ি বলা হয়। দুইয়ের পাঁচের প্রশ্ন, বিশেষণের নিচে দাগ দাও কুচকুচে কালো, এটা সঠিক উত্তর হবে কুচকুচে, ঠিক আছে, এটি কালো রংটি তীব্রতা বোঝাচ্ছে। দুই দাগে ছয়ের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো কাঁচকলা, সঠিক উত্তর হবে কাঁচা যুক্ত কলা। তিন নম্বর আছে দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো তিনের দাগে একের, গায়ের নাম হাতিগড় কেন? হাতিগড়ের আগের নাম কি ছিল? তবে উত্তর হবে মতিবাবুর পূর্বপুরুষদের অনেক হাতি ছিল এবং সেই হাতি রাখার জন্য বড় বড় ঘর বা আস্তাবল ছিল বলে গ্রামের নাম হয়েছে হাতিগড়। হাতিগড়ের আগের নাম ছিল শালগেরিয়া। নেক্সট প্রশ্ন তিনের দাগে দুইয়ের, বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? উত্তর হবে বিমলাকে সারাদিন অনেক কাজ করতে হয়, যেমন ফুল তোলা, পুজোর আলপনা দেওয়া, ছোট ভাই কাঁদলে তাকে ভোলানো, এটা ছাগল হবে, ঠিক আছে, হ্যাঁ সরি, ছাগলে গাছ খেলে তা তাড়ানো এবং খাবার সময় নুন আনা ইত্যাদি। নেক্সট প্রশ্ন, কবি কেন ছিটকিনি আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে গেলেন? উত্তর হবে গভীর রাতে প্রকৃতি এক মায়াবী রূপ ধারণ করেছিল, কবি সেই অপরূপ সৌন্দর্য দেখার নেশায় এবং ডাবের মতো চাঁদ ওঠা দেখে রোমাঞ্চিত হয়ে সবার অলক্ষ্যে ছিটকিনি খুলে বাইরে বেরিয়ে এসেছিলেন।
3 থেকে 4-এর প্রশ্ন, পাঠ্যাংশে কাকে কেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছেলেবেলা পাঠ্যাংশে রবীন্দ্রনাথ নিজেই নিজেকে শিশু লিভিংস্টোন বলেছেন। কেন বলেছেন? স্কটল্যান্ডের অধিবাসী ডেভিড লিভিংস্টোন ইউরোপের মানুষদের মধ্যে তিনি প্রথম দক্ষিণ আর মধ্য আফ্রিকার অনেকখানি অংশ অভিযান করেছিলেন। তার কৃতিত্ব পৃথিবীর অভিযাত্রার ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। শিশু রবীন্দ্রনাথও পিতার অনুপস্থিতিতে ছাদে উঠে পিতার স্নানঘরকে খুঁজে বার করেছিলেন। নিজের এই কৃতিত্বের জন্যই তিনি নিজেকে শিশু লিভিংস্টোন বলে উল্লেখ করেছেন। 4 নম্বর প্রশ্ন দেখো, বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তো বিশেষ্যগুলি হবে ক্ষীর, ওয়েসিস, চুন, আনন্দ, ফুটবল এবং বিশেষণগুলি হবে উটকো, বেটারি এবং খুরখুরে। তো এই ছিল আমাদের Ray Martin Question Bank-এর বাংলার 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।